দুই আনা থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে, ইয়াররিংস দেখাবো। অনেক দিন পরে তিশা জুয়েলার্স থেকে কিন্তু আমরা লাইট ওয়েট কালেকশন দেখাবো।
হ্যাঁ, অনেকে কমেন্ট করেছেন যে ভাই আপনারা কি দুল দেখেন না কেন, একটু কম ওজনের মধ্যে। এই যে দুল, এগুলো হচ্ছে দেড় আনা থেকে শুরু।
এই যে দেখুন, মাত্র দেড় আনা থেকে পাবেন,
হ্যাঁ, অনেকে এক আনা চান, আসলে এক আনার গোল্ড না পরাটাই ভালো, ওটা বাঁকা হয়ে যায়।
বাঁকা হয়ে যায় আসলে। প্রচুর কালেকশন আছে, মাত্র দেড় আনা করে
প্রত্যেকটা দেড় আনা করে। আর যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা পাঠিয়ে দিলে আমি বিস্তারিত বলে দিব।
পাঠিয়ে দিবেন। এই যে স্ক্রিনশট নেবেন এভাবে স্ক্রিনশট।
আর এই ছোটো প্রোডাক্টের ক্ষেত্রেও বলি, অনেকে হলমার্কের বিষয় জানতে চান, তো হলমার্কের যে মেশিন আমাদের এখানেও আছে। আপনারা নিজ খরচে মাত্র প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা খরচ লাগবে এবং বিশ মিনিট সময় লাগবে। আপনার নিজ খরচে আপনারা নিজেরাই করে নিতে পারবেন। আমাদের এগুলো কিন্তু করা আছে, এরপরে যদি আপনারা করতে চান করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে চার আনা থেকে। এই লাইনটা পুরোটাই চার আনা, চার আনা তিন আনা, মানে এই টাইপের আসলে আমাদের কাছে পাবেন।
চার আনা থেকে চার আনা তিন আনা এরকম হবে। আচ্ছা,
অনেকে বলে থাকেন যে আপনারা ছোট আইটেম দেখান না কেন, এই ভিডিওটা করা গিফট আইটেম যে প্রত্যেকটা এখানে আবার আড়াই আনা থেকে শুরু।
হুম, তাদের জন্য দেখুন কত কালেকশন ভাইয়া নিয়ে আসছে। আড়াই আনা থেকে স্টার্ট।
এরপরে দেখাবো হচ্ছে হলো এখানেও আড়াই আনা থেকে শুরু, আড়াই আনা, তিন আনা, চার আনা, বিভিন্ন মানে এই টাইপের প্রোডাক্ট আসলে আপনি নিতে পারবেন। রিং, হ্যাঁ, বাচ্চাদের বেবিদের প্রত্যেকটাই রিং আছে, বড় ছোট প্রত্যেকটাই টাইপেরই আছে।
এই যে বেবি রিং আছে,
এই যে এটা হচ্ছে দুয়ানা, এটা আড়াই আনা, বিভিন্ন ওজনের আছে। এই রিং এখানে আট আনা থেকে দশ আনা, এক বুড়ি বা নয় আনা, বিভিন্ন ওজনের আছে।
এই যে এখানে আছে এগুলো তিন আনা, মানে রেগুলার যারা পড়তে চান তিন আনা চার আনা।
মানে এই আইটেম, জি জি, এগুলো এগুলো তো আছে, এরপর ভিতরে আরও আছে। মানে এই প্রোডাক্টগুলো যে আছে অনেকে জানেন না, তো আসলে নিতে পারবেন।
এই যে এখানে প্রচুর কালেকশন আছে।
অনেক আপুরা বলেন যে ভাই আপনারা ছোট আইটেমগুলো দেখেন না কেন।
ওয়াও, এই যে দেখুন এখানে এখানে একটু বেশি যারা এগুলো ছয় আনা সাত আনা এরকম ওয়েটের পাবেন, দশ আনা বারো আনা,
জি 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 জি, এখানে বিভিন্ন ওজনের আছে, ছয় আনা, সাত আনা, আট আনা, দশ আনা, বিভিন্ন ওজনের আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভিনদেশি। হ্যাঁ,
ভিনদেশি কালেকশন। এই যে এখানে আছে আবার অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এখানে হচ্ছে চার আনা থেকে শুরু, চার আনা, তিন আনা, আড়াই আনা। অনেকে দু আনা বলে থাকে যে বাইশ ক্যারেট এত বড় দুই আনা, আসলে ওগুলো ভিডিওতে মিথ্যা কথা বলে। হ্যাঁ, দুই আনার কোনো বাইশ ক্যারেট দুল হয় না, হলেও সেটা ছোট আকারে অনেক ছোট।
ছোট হয়। সো এই ছিল আমাদের কালেকশন,
আর যাদের লাগবে ওনারা আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠাবেন। আর এগুলো স্ক্রিনশট মারলে অনেক সময় আমরা আপনার রিপ্লাই দিতে পারি না, কারণ দেখা যায় এখন দেখালাম এরপরে আবার বিক্রি হয়ে গেল।
ছোট কালেকশন।
আপনারা আসলে এগুলো এই টাইপের নিতে পারবেন।
শোরুমে আসবেন, হ্যাঁ শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই।
আর আমাদের শোরুমে আসতে হলে আপনার prime bank, city bank, Mirpur এক বাস স্ট্যান্ড, এই তিনটি লোকেশনে এসে আমাকে ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
সো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে একশো বিশ বাই একশো একুশ নম্বর দোকানে চলে আসবেন।
একটু লাস্ট দেখিয়ে দেন,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আরও অনেক কালেকশন আছে, ভিতরে আরও অনেক আছে।
ভিতরে আরও আছে।
আল্লাহ হাফেজ।